আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় প্রবাসী ভাই বোনেরা, আজকে হলো জানুয়ারি মাসের আট তারিখ দুই হাজার পঁচিশ সাল ও রোজ বুধবার। বন্ধুরা, গতকালকে থেকে আজকে মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশের টাকা রেটটা কিছুটা বেড়েছে। যেমন সর্বোচ্চ পরিমাণে বেড়েছে কুয়েতের দিনার রেট, দুবাইয়ের দেরামের রেটটাও বেড়েছে, কাতারের রিয়ালের রেটটা কিছুটা ঊর্ধ্বমুখী রয়েছে। তবে আবার বাহরাইনের দিনারের রেট, মালয়েশিয়ান বা অন্যান্য দেশের টাকার রেটটা অপরিবর্তিত আছে বা কিছুটা নিম্নমুখী রয়েছে। প্রতিনিয়তই টাকা রেটটা কিন্তু আপডাউন হয়, তাই প্রতিদিনকার আপডেটগুলি পেতে আমাকে ফলো দিয়ে রাখতে পারেন। ভিডিওটি শেয়ার করে দিলে অন্য বাইরে যেন অনেকটা উপকৃত হতে পারবে। আজকে বন্ধুরা শুরুতেই জানিয়ে দিচ্ছি কাতারের রিয়ালের রেট। আজকে যারা কাতার থেকে এক রিয়াল বাংলাদেশে পাঠাবেন তেত্রিশ টাকা চুয়ান্ন পয়সার ভিতরে পেয়ে যাবেন। কাতারের আলমানা এক্সচেঞ্জে তেত্রিশ টাকা আটচল্লিশ পয়সা, সিটি এক্সচেঞ্জে তেত্রিশ টাকা পঞ্চাশ পয়সা, আলদার এক্সচেঞ্জে তেত্রিশ টাকা একান্ন পয়সা, আল জাজিরা এক্সচেঞ্জে তেত্রিশ টাকা আটচল্লিশ পয়সা, আল মিরকাব এক্সচেঞ্জে তেত্রিশ টাকা চল্লিশ পয়সা, ন্যাশনাল এক্সচেঞ্জে তেত্রিশ টাকা পঁয়তাল্লিশ পয়সা। তাছাড়া অন্যান্য সকল এক্সচেঞ্জগুলোতে তেত্রিশ টাকা থেকে শুরু করে তেত্রিশ টাকা চুয়ান্ন পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে বন্ধুরা মার্কিন ইউএস এক ডলারের বিনিময়ে একশত তেইশ টাকা উনচল্লিশ পয়সা এই রেটটা পেয়ে যাবেন ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে। তাছাড়া রিয়া মানি ট্রান্সফার একশত তেইশ টাকা একষট্টি পয়সা। অপরদিকে বন্ধুরা আজকে সিঙ্গাপুরে এক ডলারে উনানব্বই টাকা পঞ্চাশ পয়সা, ইউরোপীয় এক ইউরোতে একশো আঠাশ টাকা দশ পয়সা, অস্ট্রেলিয়ান এক ডলারে ছিয়াত্তর টাকা নব্বই পয়সা, ব্রিটেনের এক পাউন্ড একশত তিপ্পান্ন টাকা দশ পয়সা। আজকে বন্ধুরা মালয়েশিয়ান এক রিঙ্গিতের বিনিময়ে সাতাশ টাকা পনেরো পয়সা। মালয়েশিয়ান রিঙ্গিতের রেটটা গতকালকে থেকে অনেকটা কমে গেছে। যেমন লোটাস মানি এক্সচেঞ্জে সাতাশ টাকা, ম্যাক্স মানি ট্রান্সফার ছাব্বিশ টাকা নিরানব্বই পয়সা, এনবিএল মানি ট্রান্সফার সাতাশ টাকা, রিয়া মানি ট্রান্সফার সাতাশ টাকা পনেরো পয়সা। তাছাড়া অন্যান্য সকল এক্সচেঞ্জগুলোতে ছাব্বিশ টাকা নব্বই পয়সা থেকে সাতাশ টাকার উপরে পেয়ে যাবেন। আজকে বন্ধুরা জর্দানের এক দিনার একশত একাত্তর টাকা নব্বই পয়সা, রোমানিয়ার এক লেও পঁচিশ টাকা, জাপানের এক ইয়েনি জিরো টাকা আটাত্তর পয়সা, আজকে ইরাকের এক দিনারে জিরো টাকা চুরানব্বই পয়সা, কানাডিয়ান এক ডলারে ছিয়াশি টাকা নব্বই পয়সা, নিউজিল্যান্ডের এক ডলারে আটষট্টি টাকা পঞ্চাশ পয়সা, মালদ্বীপের এক রুপিয়াতে ষাট টাকা নব্বই পয়সা। অপরদিকে বন্ধুরা আজকে ওমানের এক রিয়ালে তিনশত ষোলো টাকা, শুধুমাত্র ওমানের গালফ এক্সচেঞ্জে তিনশত ষোলো টাকা, তাছাড়া ওমানের সকল এক্সচেঞ্জগুলোতে তিনশত চোদ্দো টাকা পঞ্চাশ পয়সা। আজকে বন্ধুরা সংযুক্ত আরব আমিরাত দুবাইয়ের এক গ্রামে তেত্রিশ টাকা বিশ পয়সা, দুবাইয়ের লুলু মানি ট্রান্সফার তেত্রিশ টাকা ষোলো পয়সা, তাছাড়া দুবাইয়ের জিসিসি এক্সচেঞ্জ, ওয়াল স্ট্রিট এই সমস্ত এক্সচেঞ্জগুলোতে তেত্রিশ টাকার উপরে পাবেন, অন্যান্য এক্সচেঞ্জে বত্রিশ টাকার উপরে পেয়ে যাবেন। আজকে বন্ধুরা কুয়েতের এক দিনারে চারশো টাকার মতো করে পাবেন। তবে কুয়েতের সর্বোচ্চ পরিমাণে রেটটা বেড়েছে আলনাদা এক্সচেঞ্জে চারশত টাকা, তাছাড়া আলমুল্লা এক্সচেঞ্জে তিনশো সাতানব্বই টাকা তিরানব্বই পয়সা, আলমুজাইনি এক্সচেঞ্জে তিনশো চুরানব্বই টাকার উপরে, জয়লুক্কাস এক্সচেঞ্জে তিনশত চুরানব্বই টাকা, অন্যান্য বেশিরভাগ এক্সচেঞ্জগুলোতে তিনশত নব্বই টাকার উপরে পেয়ে যাবেন। আজকে বন্ধুরা বাহরাইনের এক দিনার তিনশত তেইশ টাকা সত্তর পয়সা, বাহরাইনের gents, B F C, Lulu, N E C, Western Union সকল এক্সচেঞ্জগুলোতে তিনশত তেইশ টাকা থেকে শুরু করে তিনশত তেইশ টাকা পঞ্চাশ ষাট সত্তর পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে বন্ধুরা সৌদি আরবের এক রিয়ালের বিনিময়ে বত্রিশ টাকার উপরে পাবেন।
যেমন টিকমু থেকে একত্রিশ টাকা সাতানব্বই পয়সা, ফাউরি থেকে বত্রিশ টাকা আঠাশ পয়সা, মোবাইল পে থেকে বত্রিশ টাকা শূন্য পাঁচ পয়সা, ইউআর পে থেকে একত্রিশ টাকা একাশি পয়সা, বিনিয়ালা থেকে একত্রিশ টাকা তিরানব্বই পয়সা, তাহুল আল্লাজি থেকে বত্রিশ টাকা, আলিনমা পে থেকে একত্রিশ টাকা পঁয়ষট্টি পয়সা, তেলেমানি থেকে একত্রিশ টাকা একানব্বই পয়সা।